কেমন টেস্ট? হ্যাঁ এভরিওয়ান, আজকে আমরা তৈরি করতেছি আলুর স্পাইসি।
সেটা
আমরা আজকে তৈরি করতেছি আলুর স্পাইসি ফ্রাই। দেখতে থাকুন কীরকম মজা হয়। সর্বপ্রথম আগে আমরা আমাদের মাটির চুলাতে রান্না করব, তার জন্য আমরা আগুনটা জ্বালিয়ে নিচ্ছি মাটির চুলাতে। দেখেন চুলায় আমরা ভালো করে তেল দিয়ে নিলাম, আর এইগুলো ভালো করে আমরা অনেকক্ষণ রাখছিলাম, আধা ঘন্টা ম্যারিনেট করে। এখন আমরা চুলার উপরে দিয়েছি। দেখেন তেলটা কিন্তু অলরেডি কিন্তু একটু কিন্তু গরম হয়েছে। আসলে অনেক দিন পর খেতে ইচ্ছে করছে, যার কারণে বাসায় তৈরি করে খাচ্ছি, আপনারাও খাবেন। এখন আমরা তেলের উপরে দিয়ে দিব।
দূর থেকে ইয়ে করে।
এই যে দেখেন, এই যে দিয়ে দিচ্ছি আমরা। দেখেন অলরেডি কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা দেখেন, অবশ্যই কমেন্টস করবেন এইটার নাম কি। আসলে রেস্টুরেন্টে খাইলে কিন্তু আসলে দেখা যায় কি অল্প একটু দেয়, আর বাসায় খাবো একদম মনে করেন যে পেট ভরে খাবো, আর পরিষ্কার পরিচ্ছন্ন নিজে কি তৈরি করে খাচ্ছি সেটা দেখতেইছেন আপনারা। এই যে জাল হতে হতে কিন্তু কালার চলে আসতেছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, একদম কিন্তু পুড়ে কিন্তু সুন্দর হয়ে যাচ্ছে কালারটা। আলুর স্পাইসি তৈরি হয়েছে গ্রামের চুলায়। দেখেন এখন আমরা নামাই দিছি। এই যে আহ যে ঘেরান আসতেছে রে ভাই, দেখেন ওয়াও, অলরেডি এক বাটি হয়ে গেছে। মজা হবে খেতে, মজা হবে, আশা করতেছি অনেক মজা হবে। দেখতে থাকুন ভিডিওটি, অনেক মজা হবে। চলে এসেছে আলুর স্পাই। হ্যাঁ এই যে শিবগাত খাওয়া দাওয়া করতেছে, কেমন লাগে শিবগাত? দেখেন আমার ছেলে খাতিছে শিবগাত। হ্যাঁ কেমন লাগে বাপ্পি?
বলো।
বলতেই আনন্দ।
হ্যাঁ মজাটাই আনন্দ না?
মজাটাই বলে আনন্দ।
গেলে গেলে দেখো মুখটা
ওরে বাবার কেমন লাগে, কেমন কেমন লাগে?
দেখে গেলে এমকা করে কে
শিবগাছ খাওয়া দাওয়া করতেছে, কেমনে খায় দেখি। উম কেমন লাগে, কেমন টেস্ট? হ্যাঁ
সেটা
এলা।
ওরে সেই টেস্ট ভাই, অসাধারণ টেস্ট। আপনারাও বাসায় দেখেন, দেখেন কি করতেছে শিবগাত, ভাইরাল শিবগাত কি করে দেখেন, আপনারা খালি শুধু দেখে যান। ভাইরাল শিবগাত কি করে খালি দেখেন, খেলাটা দেখেন ভাইরাল শিবগাতের। এ কি করে ভাইরাল শিবগাত, এ কি করতেছে ভাই রে চটকা মারলে। এখন দেখেন ভাইরাল শিবগাতে কি লোভনীয় খাওয়া খাচ্ছে ভাইরাল শিবগাত। দেখি দেখেন দেখেন কিভাবে খায়। হ্যাঁ হ্যাঁ দেখেন, এই যে ভাইরাল শিবগাত, ও কি করতেছে এটা, এই যে দেখেন ভাইরাল শিবগাত কামটা কি করতেছে দেখেন নাকি। হুম আহ ওরে ভাইরাল শিবগাতের কামটা দেখেন কেমন লাগে।
মজা না, খালি অল্প মজা।